নয়াপল্টনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে কৃষক দল। নেতৃত্ব দিয়েছেন কৃষিবিদ হাসান জাফির তুহিন ও শহীদুল ইসলাম খান বাবুল। প্রধান অতিথি ছিলেন রুহুল কবির রিজভী। আমাদের মাদারীপুর প্রতিনিধি রুবেল আহমেদের পাঠানো ভিডিও তথ্যে দেখুন বাকি বিস্তারিত।
তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশে ফাঁসি
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয়তাবাদী কৃষক দল। সকাল থেকেই বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এলাকা জুড়ে জড়ো হতে থাকেন দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল ও সমাবেশে নেতৃত্ব দেন জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম খান বাবুল।
প্রতিবাদে জাতীয় কৃষক দল আজকের এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। প্রিয় ভাইরা, আমরা কথা বাড়াতে চাই না। কথা একটাই, 15.5 বছর স্বৈরাচার শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা অনেক চেষ্টা করেও আমাদেরকে ক্ষতি করতে পারেনি। আমাদের হয়তো সাময়িকভাবে কষ্ট হয়েছে, আমাদের নেতাকর্মীরা গুম খুন শিকার হয়েছে, কিন্তু বিএনপি দলকে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারেনি। দিন দিন
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া এ দেশের স্বাধীনতার ঘোষক। তার ছবি অবমাননা মানে দেশের ইতিহাসকে বিকৃত করার অপচেষ্টা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ এবং কৃষক দলের কেন্দ্রীয় ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ শাখার সিনিয়র নেতৃবৃন্দ। সমাবেশ থেকে নেতারা ঘোষণা দেন, জনগণের অনুভূতিকে আঘাত করা হলে রাজপথেই হবে চূড়ান্ত জবাব। বিক্ষোভ মিছিল শেষে নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে নয়াপল্টন এলাকা ত্যাগ করেন। জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আরও কর্মসূচি আসতে পারে বলে জানিয়েছেন নেতারা।
আমরা আশা করছি।
দেশের খবর প্রতিদিন, সত্য প্রকাশে সারাক্ষণ। সবার আগে সব খবর পেতে চোখ রাখুন দেশের খবর প্রতিদিনে।